নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল এই বিষয়টি নিয়ে আজকাল খুব চর্চা চলছে এবং আমাদেরও নানা রকম মনের মধ্যে প্রশ্ন চলে এসেছে যে এই পরীক্ষাটি আমরা যারা বাংলার স্টুডেন্ট, যারা বাংলা নিয়ে পড়াশোনা করেছি, তারা কি এই পরীক্ষাটা দিতে পারবো কি না, তার জন্য কি কি পদ্ধতি রয়েছে, কি সিলেবাস রয়েছে, কি বৃত্তান্ত, সব কিছুই কিন্তু আমরা আজকে জানার চেষ্টা করবো। এই একটি ভিডিওতেই আমরা আমরা তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে এখানে এসেছি। তাহলে চলো কথা না বাড়িয়ে প্রথমেই আমরা দেখে নিই যে এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলটি আসলে কি। এই দেখো, National Education Society for Tribal Students নামক যে সংস্থাটি রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সংস্থা একটি, এবং সেই সংস্থার আন্ডারে এই ই EMRS চালিত হয়, অর্থাৎ EMRS এর সম্পূর্ণ নাম হচ্ছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এবং এই পরীক্ষাটি আমাদের কেন্দ্রীয় স্কুলে যে কেন্দ্রীয় স্কুলটি রয়েছে সেটি সারা ভারতবর্ষে মোটামুটি ছশো নব্বইটির মতো রয়েছে এবং আরও বিভিন্ন রাজ্যে এই স্কুলগুলোকে আরও প্রসারিত করার জন্য বিভিন্ন রকম টেন্ডার নেওয়া হচ্ছে এবং স্কুলগুলো কিন্তু নতুনভাবে হচ্ছে। অর্থাৎ এই স্কুল সম্পর্কে আমাদের কিন্তু প্রথমে একটা ধারণা, ভ্রান্ত ধারণা ছিল যে আমরা হয়তো এই স্কুলে চাকরি করতে পারবো না বা কিছু একটা, সেটা কিন্তু নয়। পশ্চিমবঙ্গে এই স্কুলটি রয়েছে সাতটি, কালিম্পংয়ে আরেকটি স্কুলের সূচনা হবে খুব শীঘ্রই এবং সেটা ধরলে পরে আমাদের পশ্চিমবঙ্গে মোট আটটি স্কুল হবে। সিবিএসসি পরিচালিত এই স্কুলগুলোর মধ্যে কিন্তু খরচ, শিক্ষার খরচ খুব কম, শূন্য প্রায় বলা চলে, ঠিক আছে। এবং এই এই যে সংস্থা রয়েছে আমাদের National Education Society for Tribal Students, এই সংস্থার মাধ্যমে যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে, অর্থাৎ পিজিটি টিজিটি তো নেওয়া হচ্ছেই, প্রিন্সিপালও নেওয়া হচ্ছে এবং সাথে কিন্তু ক্লার্ক, অ্যাকাউন্টেন্ট, ওয়ার্ডেন এই সমস্ত নানা রকম পোস্ট কিন্তু এই যে আমাদের EMRS এর পরীক্ষার মাধ্যমে স্কুলগুলোতে নেওয়া হয়, সেটা কিন্তু এই সংস্থা দ্বারাই নেওয়া হয়। এবং যে রিজিয়নাল বিষয়গুলো যে আছে, যেমন কি ওড়িয়া, বাংলা, সান্তালি, অ্যাসামিস, এই সমস্ত যে রিজিওনাল ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো কিন্তু এই সমস্ত স্কুলে থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়ানো হয়, ঠিক আছে। তাহলে এই যে স্কুলের যে ধারণাটা, সেই ধারণাটা সম্পর্কে আমাদের একটা তথ্য আমরা কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করলাম এবং অবশ্যই হয়তো তোমরা আগেই জেনে গেছো বা কিছু একটা, কিন্তু আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের জানানোর প্রয়োজন বোধ হলো। এবার আমরা যে বিষয়টিতে যাব সেটা হচ্ছে এই একলব্য মডেল রেসিডেন্স স্কুলের বিষয় কি কি আছে, কি কি বিষয় আমরা পরীক্ষা দিতে পারি। দেখো, টিজিটি এবং পিজিটি পোস্টের জন্যই আমাদের বিশেষ মাথা ব্যথা এবং এই বিষয়ে কিন্তু আমাদের দেখতে হবে যে কোন কোন বিষয়। দেখো, এখানে টিজিটিতে যা আছে তার মোটামুটি প্রায় পিজিটিতে সবই আছে, কিন্তু পিজিটিতে এক্সট্রা করে আমাদের কিন্তু কিছু কিছু সাবজেক্ট আছে, যেমন Bangla, Sanskrit, Hindi, English, Santali, math, social science, science, এগুলো কিন্তু টিজিটি পোস্টের আন্ডারে, অর্থাৎ সিক্স থেকে এইট পর্যন্ত যে সমস্ত ক্লাসগুলো আছে সেখানে কিন্তু এই সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই বাংলা, সংস্কৃত, হিন্দি, ইংলিশ এই চারটে বিষয় আমাদের একেবারে মূল ধারার যেহেতু ল্যাঙ্গুয়েজ, সেই জন্য সেটা টিজিটিতেও রয়েছে, পিজিটিতেও রয়েছে। এবং পিজিটিতেও দেখা যাচ্ছে বেঙ্গলি, সংস্কৃত, হিন্দি, ইংলিশ তো রয়েছেই, সান্তালিও রয়েছে, অঙ্ক, biology, chemistry, physics, history, geography, commerce, economics, commerce, computer science, এই সমস্ত বিষয়েও কিন্তু এই পরীক্ষাগুলো দেওয়া যাবে। অর্থাৎ আমরা যারা বাংলার ছাত্রছাত্রীরা রয়েছি তারা কিন্তু অবশ্যই আমরা টিজিটি পোস্টেও অ্যাপ্লাই করতে পারবো এবং পিজিটি পোস্টেও অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু তার আগে একটা কিন্তু প্রশ্ন রয়েছে। কি প্রশ্ন? যে আমাদের যোগ্যতার মানদণ্ডটা কি, অর্থাৎ আমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কি হতে চলেছে এই একলব্য মডেল হাই স্কুলের। তাহলে দেখো, পিজিটি পোস্টের জন্য অর্থাৎ নয় থেকে বারো ক্লাসের জন্য পিজি ডিগ্রি তো অবশ্যই থাকা উচিত এবং সেই সাবজেক্টের সেটা থাকা উচিত, অর্থাৎ এম এ আমাদের থাকতে হবে অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস সিকিওর সহ, অর্থাৎ পঞ্চাশ শতাংশ আমাদের নম্বর থাকতেই হবে। সঙ্গে থাকতে হবে বাধ্যতামূলক বিএড। এটা নিয়ে অনেকের মনে অনেকের প্রশ্ন রয়েছে যে এই বিএড কি আমরা পার্সুইং অবস্থায় দিতে পারবো? এবার এটা যতদূর আমাদের শোনা গেছে যে বিএড পার্সুইং অবস্থায় যদি তোমরা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই তো হয়ে যাচ্ছে, কিন্তু পরীক্ষার সময় যদি পাশও করে যাও, কিন্তু তারপরে কিন্তু তোমাদের বিএড ডিগ্রিটাকে শো করতে হবে, ঠিক আছে? যারা করতে পারবে না তাদের কিন্তু চাকরিটা হবে না। তাহলে এটা কিন্তু ঘুরে কিন্তু এই ঘটনাই ঘটলো যে বিএড যদি তোমাদের না থাকে তাহলে কিন্তু তোমাদের চাকরিটা হচ্ছে না। যদি কমপ্লিট থেকে থাকে বা এরকম হতে পারে যে আর ছ মাসের ছ মাস বাকি আছে তাহলে বিএড পরীক্ষাটা আমার হয়ে যাবে, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এরকম সিচুয়েশনে। কিন্তু যাদের এক বছর হয়েছে আরও এক বছর বাকি, তাদের ক্ষেত্রে কিন্তু এই পরীক্ষাটা দেওয়াটাই কিন্তু সার হবে বলেই মনে করা হচ্ছে। গত বছর চব্বিশ এবং তেইশে কিন্তু এটাই আমরা দেখেছি। সেটা আবার পিজিটি পোস্টের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, ছয় থেকে আট ক্লাসের জন্য ইউজি ডিগ্রি থাকতে হচ্ছে সেই সাবজেক্টে পঞ্চাশ শতাংশ নম্বর সহকারে এখানে, এবং বিএড তো থাকতেই হচ্ছে, এবং সঙ্গে এখানে সিটেট এর কিন্তু পেপার টু এই বিষয়টাকেও পাশ করা থাকতে হবে পিজিটি পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এখানে যোগ্যতা মানটা কিন্তু আমরা এখানে দেখে নিলাম যে আমাদের কি কি যোগ্যতা দরকার। আর সাধারণতভাবে একজন শিক্ষক হয়ে উঠতে গেলে যে সমস্ত সাধারণ মানদণ্ড আমাদের প্রয়োজন যোগ্যতার, সেগুলো সবই আমাদের এখানে দরকার। এখানে এমন কিছু আহামরি অন্য কিছু যোগ্যতা চাওয়া হয়নি, সেই জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমাদের মেন যে বিষয় সেটা হচ্ছে যে পরীক্ষার ক্যাটাগরিটা কি হবে, অর্থাৎ কোন লেভেলের প্রশ্ন আসবে, প্রশ্নের প্যাটার্নটা কি, এই জিনিসটা আমাদের খুব জানার প্রয়োজন। যেখানে আমি তোমাদের সরাসরি নিয়ে চলে যাচ্ছি, যেখানে একটা বুলেটিন দেওয়া হয়েছে সংস্থার তরফ থেকে অফিসিয়াল, এবং সেখানেই আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে এই বিষয়টা আমাদের সামনে আসছে। তাহলে দেখো, প্রথমেই আমরা দেখে নিই যে এই যে আমাদের এখান থেকে একলব্য মডেল রেসিডেন্স স্কুলের যে ইনফরমেশন বুলেটিন যেটাকে বলা হচ্ছে, সেটা আমাদের তোমাদের সামনে রাখছি, এবং তোমরা কিন্তু এখানে পরিষ্কার সেই নোটিশটাই দেখতে পাচ্ছ। এটা দু হাজার তেইশে ইনফরমেশন বুলেটিনটা বের বের করেছিল এবং সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে, চব্বিশেও হয়েছিল, এখানে কোনো রকম কোনো চেঞ্জেস নেই। এবার দেখো, পুরো একটা সূচিপত্রের মতোই এখানে দেওয়া হয়েছে যে কোথায় কি ইম্পর্টেন্ট, কী কী আলোচনা করা হয়েছে। এবার অনেকের মনের মধ্যেই বিষয় আছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অ্যান্ড কোয়ালিফিকেশান, এই যে আমাদের বিষয়, এই আলোচনার জায়গাটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এখানে অনেকেই তোমরা হয়তো এটা নিয়ে কনফিউশন রয়েছে যে এজ রিল্যাক্সেশন পলিসিটা কি হতে চলেছে, এটাও কিন্তু আমরা এখানে পরিষ্কার করে জানতে পারবো। অবশ্য এই যে ইনফরমেশন বুলেটিনটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, এটা কিন্তু পিজিটি পরীক্ষার জন্য লাগু, টিজিটির জন্য কিন্তু এখানে কোনো রকম ইনফরমেশন দেওয়া হয়নি। ঠিক আছে, যতটুকু আমি দেওয়ার চেষ্টা করলাম সেটা কিন্তু আমি প্রথমেই তোমাদেরকে বলার চেষ্টা করলাম। এইবার আমরা দেখব যে একেবারেই সরাসরি চলে যাব আমরা সতেরো নম্বর পেজে, যেখানে কি বলা হয়েছে সেই বিষয়টা একটু আমরা দেখে নিই। দেখো, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই যে আগের বছর যে তেইশে পরীক্ষাটা হয়েছিল সেখানে কি ধরনের ইনফরমেশনগুলো এখানে দেওয়া হয়েছে। দেখো, exam date, fees details, application procedure কী হবে সেই জিনিসগুলো, online submission of application form একত্রিশে জুলাই দু হাজার তেইশ অবধি এখানে লাস্ট ডেট ছিল এবং সেই অনুযায়ী এখানে প্রিন্সিপালের জন্য দু হাজার টাকা ধার্য করা হয়েছিল, পিজিটির জন্য দেড় হাজার টাকা এবং নন টিচিং স্টাফের জন্য হাজার টাকা, এইটুকু টাকা বরাদ্দ করা হয়েছিল। ঠিক আছে, এইবার duration of examination, duration of এক্সামিনেশনের ক্ষেত্রে বলা হচ্ছে যে টিচিং স্টাফ অর্থাৎ পিজিটি এবং টিজিটির জন্য একশো আশি মিনিট সময় থাকবে পরীক্ষায়, আর নন টিচিং টিচিং স্টাফের জন্য থাকবে দেড়শো মিনিট, অর্থাৎ আমাদের তিন ঘন্টা সময় থাকবে পিজিটি এবং টিজিটির জন্য। ঠিক আছে, এইবার যেটা বিষয়, declaration of computer based test result on N E S T S, অর্থাৎ এটা হচ্ছে শুধুমাত্র যারা নন টিচিং স্টাফ রয়েছে তাদের জন্য এই পরীক্ষাটা। ঠিক আছে, আর schedule for interview for post of principal only, এটা হচ্ছে আমাদের সেই এই যে ওয়েবসাইট আছে সেটাতে দেখা দেবে, অর্থাৎ প্রিন্সিপালের জন্য ইন্টারভিউ রয়েছে। এই জায়গাটা তোমাদের অনেকের কনফিউশন রয়েছে যে ইন্টারভিউ দিতে হবে কি না। প্রিন্সিপাল যারা হতে চাইছেন তাদের জন্য ইন্টারভিউটা রয়েছে, আর যারা পিজিটি টিজিটি পোস্টের জন্য রয়েছে তারা শুধুমাত্র লিখিত পরীক্ষা, যেমন করে বিহার স্টেট পরীক্ষা আমরা দেখেছিলাম যে শুধুমাত্র রিটেন এক্সামের ওপরেই আমাদের নিয়োগ করা হয়েছিল, এখানেও কিন্তু একলব্যতেও তাই। রেজাল্ট রিটেন পরীক্ষা যদি ভালো হয় তাহলে ডিরেক্ট আমরা কিন্তু নিয়োগটা পেয়ে যাব। ঠিক আছে, সেই জন্য পড়াশোনার উপরে জোর দিতে হবে। আমি সমস্তটাই বলবো ধীরে ধীরে, তোমরা সঙ্গে থেকো। এবং এই বিষয়টা দেখো এখানে যে কি বলেছে, তিন নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, no fee is required to be paid by candidates belonging to S C, S T, P W B D categories. অর্থাৎ আমরা যারা S C, schedule caste, schedule tribes এবং শারীরিকভাবে অক্ষম এরকম ধরে ধরনের যারা ক্যান্ডিডেট আছি তাদের কিন্তু আমাদের কোনো রকম ফিস পেড করতে হচ্ছে না অনলাইন, এই অনলাইন যখন আমরা অ্যাপ্লিকেশনটা ফিল আপ করব। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর তাছাড়াও অনেক রকম আরও ইনফরমেশন আছে যেটা স্ক্রিন আছে, স্ক্রিনে তোমরা পজ করে অবশ্যই কিন্তু এটা দেখে নিতে পারো। তারপরে আমরা সোজা চলে যাব একেবারে যে ক্রাইটেরিয়ার কথা আমরা বলছিলাম, যে এই দু হাজার তেইশে যে ভ্যাকেন্সিগুলো ছিল, কী ধরনের ভ্যাকেন্সি ছিল এখানে আমরা দেখে নিতে পারি। কী কী পরীক্ষা হয়েছিল, পিজিটির পরীক্ষা হয়েছিল, টিজিটির পরীক্ষাটা হয়নি, এই এই যে জায়গাগুলো এখানে কিন্তু তোমরা অবশ্যই পজ করে দেখে নিতে পারো। এটা তেইশের কথা বলছি, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো কোন কোন সাবজেক্টে কোন কোন কী বিষয় ছিল, কোন কোন ক্যাটাগরাইজ অনুযায়ী ছিল, ঠিক আছে, এই বিষয়গুলো এখানে রয়েছে, এগুলো তোমরা ধীরে ধীরে দেখে নিতে পারো। থার্ড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যে বিষয়টা দেখো, তিনটে মাত্র সিট ছিল বাংলার ক্ষেত্রে, ঠিক আছে, তেইশে। চব্বিশে একটু বেড়েছিল পিজিটির ক্ষেত্রে, টিজিটিতে একটু বেশি থাকে, পিজিটিতে একটু কম থাকে, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে এবার কিন্তু অনেকটাই বাংলাতে কিন্তু অনেকটাই হবে বলে আশা করা হচ্ছে, সেই জন্যই আমরা কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছি EMRS নিয়ে খুব একটি ভুল চর্চা চলছে এবং স্বাভাবিকভাবে চলাই উচিত। এইবার এইবার এখানে নানা রকম যে পোস্টের কথা বলা হয়েছে সেটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমাদের মেন যে উদ্দেশ্য সেটা হচ্ছে তোমাদের পরীক্ষাটা কী ধরনের হবে এবং কোন প্যাটার্নে পরীক্ষাটা হবে সেটা কিন্তু আমাদের এখানে দেখে নিতে পারো। অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে স্যার এই কেন্দ্রীয় সরকারি স্কুল যে কথা বলা হচ্ছে সেখানে পে লেভেলটা কী ধরনের। দেখো এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে পে লেভেলটা কী ধরনের হতে পারে এখানে। অবশ্য প্রিন্সিপালের জন্য লেভেল টুয়েলভ অর্থাৎ আটাত্তর হাজার আটশো টাকা থেকে দু লক্ষ নয় হাজার দুশো টাকা পর্যন্ত এখানে লেভেল টুয়েলভ করা হয়েছে। তারপরে পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের জন্য লেভেল এইট, অ্যাকাউন্টেন্টের জন্য লেভেল সিক্স, জিএস এর জন্য লেভেল টু এবং ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য লেভেল ওয়ান। অর্থাৎ এরকম ধরনের কিন্তু এই আমাদের স্যালারি স্ট্রাকচারটা এইভাবে এখানে করা হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি স্কিম অফ এক্সামিনেশন, অর্থাৎ এই জায়গাটাও কিন্তু আমাদের দেখতে হবে যে মোড অফ এক্সামিনেশনটা কী, অর্থাৎ ওএমআর বেসতে কিন্তু আমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। এখানে যদিও স্টাফ সিলেকশনের কথা বলেছে, কিন্তু আমাদের পিজিটি আর টিজিটির পরীক্ষাও কিন্তু ওএমআর বেসড পেন পেপারেই হবে। এক্সাম প্যাটার্ন এইখানে আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, প্রিন্সিপালের জন্য এখানে দেওয়া হয়েছে, সেটা তোমরা অবশ্যই দেখে নেবে। এবং এইখানে আমাদের গুরুত্বপূর্ণ যেটা পিজিটির জন্য আমাদের কী ধরনের পরীক্ষার প্রশ্ন আসছে সেটা কিন্তু একদম অফিসিয়ালভাবে বলা হয়েছে, নানা জনে নানা কথা বলছে, কিন্তু আমি সেই জায়গায় যাচ্ছি না, আমি একেবারেই তোমাদের পুরো নোটিফিকেশানে নিয়ে এসেছি যে কী ধরনের প্রশ্ন এখানে থাকে। দেখো পাঁচটা পার্টে এখানে পরীক্ষা হচ্ছে এবং ছ নম্বর পার্টটা একটা এক্সট্রা হিসাবে রয়েছে, যেখানে আমাদের কুড়ি নম্বর একটা কম্পিটিটিভ ইয়ে হিসাবে কম্পালসারি হিসাবে কিন্তু দিতেই হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কি, এখানে আমার এই যে ছ নম্বর পার্টটা আছে এখানে কিন্তু আমার চল্লিশ শতাংশ নম্বর তুলতেই হবে, না হলে পরে কিন্তু আমাদের পুরো পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে, মানে অর্থাৎ দেখা হবে না আর, আমি ডিসকুলে ডিসকোয়ালিফাই হয়ে যাব, ঠিক আছে। আমি ধীরে ধীরে সবটাই বলছি। দেখো পার্ট ওয়ানের ক্ষেত্রে আমাদের থাকছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে দশ নম্বর থাকবে, রিজনিং অ্যাবিলিটির জন্য কুড়ি নম্বর থাকবে, পার্ট থ্রিতে থাকবে আইসিটির নলেজ, সেখানে দশ নম্বর থাকবে, পার্ট ফোরের জন্য থাকবে টিচিং অ্যাপটিটিউড, যেখানে দশ নম্বর থাকবে, এবং পার্ট ফাইভে থাকবে আমাদের সাবজেক্টিভ, যে যেখানে যেই বিষয়ে আমরা পরীক্ষা দিচ্ছি, অর্থাৎ মাস্টার যেখানে করেছি যেই সাবজেক্টে আমরা পরীক্ষা শিক্ষক হতে যাচ্ছি সেই ইয়েতে ডোমেন নলেজ এখানে থাকছে আমাদের, এবং সেইখানে কিন্তু আমাদের তিনটে পার্টে সত্তর পাঁচ পাঁচ টোটাল আশি নম্বর এখানে আমাদের থাকছে।
ঠিক আছে? এইবার এই যে টোটাল একশো তিরিশ এখানে করা হলো এবং এক্সট্রা কুড়ি নম্বরটা এখানে কি করা হয়েছে, language competency test, general English and general Hindi, ten marks each subject. কেন এটা করা হয়েছে ইংলিশ এবং হিন্দির জন্য? কারণ আমাদের এমন জায়গায় চাকরি হতে পারে যেখানে আমাদের দেখা গেল শুধু আমরা বাংলায় কথা বলতে পারলাম না, আমাদের হিন্দিতেও কথা বলতে হতে পারে বা ইংলিশেও হয়তো ভাঙা ইংলিশ বা কিছু ভালো ইংলিশেও কিন্তু আমাদের কথা বলতে হতে পারে। সেই জন্য এই দুটো জেনারেল ইংলিশ এবং জেনারেল হিন্দির কথা আমাদেরকে জানানো হয়েছে, যাতে অন্ততপক্ষে আমরা কমিউনিকেশনটা এই ভাষাতে করতে পারি। This part is qualifying in nature only with minimum forty marks in each language. Part one to part five of the candidate will not be evaluated if he she fails to attain qualifying marks in part six. তাহলে আমি প্রথমেই যেটা বললাম যে এই পার্ট সিক্সটা হয়ে যাচ্ছে আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দশ দশ যে কুড়ি, জেনারেল ইংলিশে দশ, জেনারেল হিন্দিতে দশ, এই দশ দশের মধ্যে টোটাল মানে ফর্টি পার্সেন্ট নম্বর নয়, এই দশ নম্বরের মধ্যে দশের মধ্যে ইংলিশের জেনারেল ইংলিশে দশের মধ্যে চারটি এবং হিন্দিতে দশের মধ্যে চারটি আমাকে রাইট করতে হবেই হবে, তবেই আমি গিয়ে পুরো পরীক্ষাতে গিয়ে আমাকে একটা জায়গায় গিয়ে ওরা আমাদেরকে গণ্য করবে, নচেত কিন্তু আমরা এটাতে যদি সিকিউর নম্বরটা আট যদি তুলতে না পারি চার চার করে, তাহলে কিন্তু সেটা আমাদের বাতিল করে দেবে খাতা, আমরা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাব। তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝে নিতে হবে। এবং দেখো নোট একটা বলা হয়েছে, for all subjects of P G Ts part one two four and five will be common. ঠিক আছে, সব সাবজেক্টের জন্যই পার্ট ওয়ান থেকে পার্ট ফোর এবং পার্ট সিক্স হচ্ছে কমন। পার্ট ফাইভটা হচ্ছে আমাদের সাবজেক্টই, অর্থাৎ আমাদের যে আশি নম্বরের পরীক্ষাটা হবে সেটাও নিজের নিজেদের সাবজেক্টের জন্য হবে, কিন্তু পার্ট ওয়ান থেকে ফোর এবং সিক্স এই বিষয়টা সবার জন্যই কমন হবে। Part five will be subject specific, অর্থাৎ বিষয় পার্ট ফাইভের যে আশি নম্বরের পরীক্ষা সেটা আমাদের সাবজেক্ট অনুযায়ী হবে, অর্থাৎ বাংলা থেকে যারা যাবে বাংলা, ইংলিশ, হিন্দি এই সাবজেক্টের বিষয়টা এই পার্ট ফাইভের মধ্যে থাকবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের পরীক্ষার কিন্তু প্যাটার্ন। এটা কিন্তু একদম ভালো মতো সেট করে নেবে যে কী কী ইয়ে আসছে। এর পরের ভিডিওতে তোমরা যদি এই ভিডিওতে রেসপন্স ভালো করো বা কমেন্টে যদি আমাকে জানাও যে তোমরা সিলেবাসটা জানতে চাইছো কিনা, কারণ তোমাদের কমেন্টের উপর নির্ভর করবে যে আমি এই EMRS এর প্রস্তুতিটা প্রস্তুতির ভিডিও আমরা নেব কিনা। ঠিক আছে, তোমরা যদি অবশ্যই চাও এখানে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তারপরে দেখো এটা অ্যাকাউন্টেন্টের জন্য গেল, এই নিয়ে আলোচনা আমি আর করছি না। এবং এই বিষয়ের ক্ষেত্রে যেটা বারবার করে আমি বলছি যে বয়সের ক্ষেত্রে অনেকের মনের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে যে কি হতে পারে, বয়সের বিষয়টা কি, এবং এইটাও কিন্তু এখানে আমরা দেখতে পারি, ঠিক আছে? এখানেও দিয়ে দেওয়া হয়েছে একেবারে এজ লিমিটেশনের বিষয়টা দিয়ে। এবার এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে যে বিষয়টা এখানে দেখানো হয়েছে, অর্থাৎ প্রিন্সিপালের ক্ষেত্রে যেটা দেখানো হয়েছে কী কোয়ালিফিকেশান লাগবে, আমি একটু আগে যেটা তোমাদেরকে বললাম যে কি কোয়ালিফিকেশান, এসেনশিয়াল কোয়ালিফিকেশান। দেখো পিজিটির ক্ষেত্রে এখানে দেখিয়েও দিই যে পিজিটির ক্ষেত্রে কি বলা হয়েছে, চল্লিশ বছরের বেশি হওয়া যাবে না, ঠিক আছে। Age relaxation for S C, S T, O B C and other categories as applicable under the Government of India rules, ঠিক আছে। Up to fifty five years for E M R S employees. যারা ইএমআরএস এখনও চাকরি করছে, একলব্যতে চাকরি করছে, তারা ওই নিজেদের স্কুলকে, পোস্টকে আর একটু বাড়ির কাছে আনার জন্য যারা পরীক্ষা দেবে তাদের জন্য পঞ্চান্ন বছর অবধি সময় রয়েছে, ঠিক আছে। এই জন্য এখানে এরকম করে এটা বলা হয়েছে। এবং এখানে কি বলেছে, এসেনশিয়াল কোয়ালিফিকেশান। এসেনশিয়াল কোয়ালিফিকেশানটা কি পিজিটির ক্ষেত্রে post graduate degree from any recognized university থাকতেই হবে, ঠিক আছে। এবং এখানে যে ইংলিশ এই যে পিজিটির ক্ষেত্রে সাবজেক্টগুলোর কথা বলা হয়েছে, এখানে দেখো কোনো বাংলার কথা বলা হয়নি। কেন বাংলার কথা বলা হয়নি? কারণ বাংলা আছে এই রিজিওনাল ল্যাঙ্গুয়েজের মধ্যে, অর্থাৎ সান্তালি, ওড়িয়া, অ্যাসামিজ, বেঙ্গলি, এগুলো সব রিজিওনাল এর মধ্যে রয়েছে এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আমাদের এখানে বিএড এই মাস্টার ডিগ্রি থাকতে হবে। এবং এই মাস্টার ডিগ্রির সঙ্গে সঙ্গে আমাদের এইখানে যেটা বলেছে কোয়ালিফাই কোয়ালিফিকেশনের মধ্যে বি, বি এর মধ্যে কী থাকতে হবে, দ্বিতীয়তে বিএড ডিগ্রি থাকতে হবে যদি মানে ইন্টিগ্রেটেড কোর্স না হয়ে থাকে তবে, তাহলে বিএড লাগবে না যারা চার বছরের ইন্টিগ্রেটেড কোর্সের মধ্যে রয়েছে। তো সেটা অনেক পরের কথা, আমাদের বিএড ডিগ্রি সবারই আছে আশা করছি, এবং যারা পার্সুইং যে মাত্র ছয় মাস আছে তারাও কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে আবার এসেনশিয়াল কোয়ালিফিকেশান, এখানে বিএডের কোনো প্রয়োজন নেই, এখানে শুধুমাত্র এমএসসি বা M C A from recognized university or M E or MTech from recognized university, এই দুটো কোয়ালিফিকেশান থাকলেই তারা পরীক্ষাটা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এইবার এখানে কিন্তু টিজিটির কথা কিছু বলেনি, আমি প্রথমেই বললাম যে টিজিটি হিসেবে কিন্তু আমরা কোনো এখানে কোনো বিষয় এখানে দেয়নি। এইবার এখানে দেখো এজ রিল্যাক্সেশন পলিসি, এটা কিন্তু একটু ভালো মতো বোঝার চেষ্টা করো, অনেকের মনের মধ্যেই প্রশ্ন রয়েছে। শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব যারা আছে তারা পাঁচ বছরের রিল্যাক্সেশন পাবে, ওবিসি এনসিএল যারা রয়েছে নন ক্রিমিলিয়ারের তারা তিন বছর পাবেন, এবং যারা candidates with three years continuous service in central government provide the post are in same or allied cadres, এবং যারা কেন্দ্রীয় সরকারের চাকরি করছে তারা পাঁচ বছরের রিল্যাক্সেশন পাবেন। এবং personal persons ordinarily domiciled in the U T of Jammu Kashmir, Jammu Kashmir এবং উত্তর ইয়ের যে বিষয়গুলো আছে, এরকম ধরনের যে রাজ্যগুলো আছে তাদের তারাও পাঁচ বছরের পাবে। এবং নারীরা বিশেষ করে কেন্দ্রীয় সরকারের যে কোনো পরীক্ষাতে কিন্তু তারা বিশেষ করে সুবিধা পায়, এবং তারা কিন্তু পিজিটি পোস্টের জন্য অ্যাপ্লাই যদি করে তারা দশ বছরের এখানে রিল্যাক্সেশন পাবে। তাছাড়াও এখানে যারা পার্সন উইথ ডিসেবিলিটি আছে ইনক্লুডিং ওমেন, তারা এসসি, এসটি, ওবিসি, জেনারেল সব অনুযায়ী এখানে পনেরো, তেরো, দশ বছরের করে কিন্তু এখানে রিল্যাক্সেশন পাচ্ছে। এবং অন্ততপক্ষে এখানে যা যা রিল্যাক্সেশনের দেওয়া আছে সবই কিন্তু আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই এখানে পজ করে দেখে নিতে পারো। তাহলে আশা করছি যে এই ইএমআরএস নিয়ে যে সমস্ত আলোচনা বা বহু চর্চা বহুল চর্চা চলছে আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়াতে, এই ভিডিওতে এসে তোমাদের আশা করি অনেকটাই প্রশ্নের উত্তর আমি তোমাদের কাছে রাখতে পারলাম। যদি কোনো কিছু বাদ থেকে থাকে বা কোনো কিছু আলোচনা তোমরা জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে আমাকে কিন্তু জানাবে, আমি অবশ্যই তোমাদের পরের ভিডিওতে এটা জানার জানানোর চেষ্টা করব সেই সমস্ত তথ্যগুলো। আর পরের ভিডিওতে আমি তোমাদের অবশ্যই বাংলা নিয়ে যারা পড়াশোনা করছি আমরা, এবং আমাদের চ্যানেলের তরফের একটা দায়িত্ব যে আমরা যারা বাংলা নিয়ে যেখানে যেখানে পরীক্ষা হচ্ছে সেই জায়গাগুলো নিয়ে আমরা আলোচনা করি, এবং ইএমআরএসও এখান থেকে বাদ যাবে না। অবশ্যই আমরা পরের দিন টিজিটি এবং পিজিটির সিলেবাস নিয়ে আলোচনা করব এবং অবশ্যই অবশ্যই সেই তোমাদের রেসপন্স অনুযায়ী, তোমাদের আগ্রহ অনুযায়ী আমরা ইএমআরএস এর কিন্তু দু হাজার পঁচিশের যে পরীক্ষাটা হবে তার জন্যও কিন্তু আমরা প্রস্তুতি নেওয়া শুরু করব, যদি তোমাদের আগ্রহ থাকে। তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলে নতুন যারা দেখছো, নতুন যারা দর্শক রয়েছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এইভাবেই আমাদের আলোচনা কিন্তু থাকবে এবং আশা করছি এই চ্যানেলের থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে। শেষ করছি। পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।